আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। আর এই মুহূর্তে রয়েছে আমি Ragi pakhi ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকি। বন্ধুরা, এখানে রয়েছে 4 পিস চন্দনার বাচ্চা। যারা নিতে যাচ্ছেন খুবই সুন্দর, সুস্থ এবং নাদান বেবিগুলো। প্রত্যেকটা বেবির বয়স 35 থেকে 40 দিন বয়স। দেখার মতন পাখি দেখেন, খুবই সুন্দর পাখি দেখেন, ফাইন কিন্তু একদম অস্থির সুন্দর। প্রতিটা বেবির বয়স 35 থেকে 40 দিন। প্রাইস পড়বে 6000 টাকা, কারণ এখন সিজন শেষ একেবারে। প্রাইস দেখেন, আর প্রত্যেকটা বাচ্চা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুস্থ এবং অনেক ফ্রেশ। এখানে 4 পিস বেবি রয়েছে। আপনারা যদি পাখিগুলো নিতে চান, নিতে হবে টঙ্গী থেকে। আমাদের লোকেশনটা টঙ্গী বাজার। আমার নাম মোহাম্মদ ইব্রাহিম। ফোন নাম্বারটা 016411938। স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা পাখিগুলো পেয়ে যাবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। ঢাকার বাইরে 500 টাকা ডেলিভারি চার্জ সম্পূর্ণ টাকা আগে দিতে হবে। আর ঢাকার ভিতরে কিন্তু ক্যাশ ইন ডেলিভারি, তবে ডেলিভারি চার্জ 400 টাকা আগে দিতে হবে। প্রতিটা পাখির প্রাইস পড়বে 6000 টাকা। কেউ দামাদামি মোলামুলি করবেন না, তো নেওয়ার ইচ্ছা থাকে খালি ফোন দিয়ে নিয়ে নেবেন, কারণ এখন সিজন একেবারে শেষ পর্যায়ে, আর হয়তো 2-4 দিন 5 দিন থাকতে পারে, তারপর আর কিন্তু পাখিগুলো পাবেন না। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা এই পাখিগুলো সংগ্রহ করতে পারেন আমার কাছ থেকে। দেখেন প্রতিটা পাখি সুন্দর, সুস্থ এবং ফুল ফ্রেশ। লোকেশন টঙ্গী। আর সুস্থ পাখি কিনতে চাইলে কিন্তু দেখেন এইভাবে একটা খেয়াল করবেন, প্রতিটা পাখি যেন ভাইব্রেশন করে, খাওয়ার জন্য পাগল থাকে। প্রত্যেকটা পাখি যেন হাত দিলে হাতের কাছে আসে। হ্যাঁ দেখেন প্রত্যেকটা পাখি কিন্তু ভাইব্রেশন করবে। প্রতিটা পাখি কিন্তু হ্যান্ড ফিডিং করে আমরা বড় করেছি। প্রতিটা পাখি সুস্থ, বডি ফিটনেস অনেক ভালো, আর অ্যাক্টিভিটি কিন্তু খুবই ভালো। দেখেন এই অ্যাক্টিভিটি কিন্তু খুবই ভালো। প্রত্যেকটা পাখির স্বাস্থ্য, চেহারা, বডি ফিটনেস অনেক সুন্দর। যদি আপনার নেওয়ার ইচ্ছা থাকে নিতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারেন আমাদের এই পাখিগুলো। কারণ চন্দনা পাখি কিন্তু বেশি দিন থাকে না, 10 থেকে 15 দিন, 1 মাস 1.5 মাস এরকম চন্দনা পাখির বাচ্চা পাওয়া যায়। এরপরে কিন্তু চন্দনা পাখির বাচ্চা কিন্তু পাওয়া যায় না। আপনারা অনেকেই জানেন যে চন্দনা পাখি কিন্তু একটা পাকিস্তানি বংশগত পাখিগুলো বাইরে থেকে ইনপুট হয়ে আসে। আর এই পাখিগুলো যখন আমরা 1 মাস 15 দিন পালি, তখন কিন্তু পাখিগুলো এমন ফ্রেশ হয়ে থাকে, খুবই সুন্দর হয়ে থাকে, দেখার মতন হয়ে থাকে কিন্তু। দেখেন মাশাআল্লাহ প্রত্যেকটা পাখির বেবি অসাধারণ সুন্দর, সুস্থ এবং খুবই ফাইন কিন্তু। দেখেন প্রত্যেকটা বেবি কিন্তু হাত দিলে আপনার হাতের কাছে চলে আসবে। প্রত্যেকটা বেবি কিন্তু সাউন্ড কোয়ালিটি খুব ভালো, প্রত্যেকটা পাখি সাউন্ড করে খুবই ফাইন কিন্তু। দেখেন সুস্থ পাখি কিনতে চাইলে এখন স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে এই নাম্বারটা যোগাযোগ করেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি পসিবল। ঢাকার বাইরে 500 টাকা ডেলিভারি চার্জ, সম্পূর্ণ টাকা আগে দিতে হবে। আর ঢাকার ভিতরে cash in delivery charge, delivery কিন্তু ডেলিভারি চার্জ আগে দিতে হবে, 400 টাকা ডেলিভারি চার্জ। 400 টাকা ডেলিভারি চার্জ পাঠানোর 1 ঘন্টার ভিতরে আপনার পাখি আপনার হাতে পেয়ে যাবেন। যদি রাস্তায় কোনো প্রবলেম না হয়, যদি রাস্তাঘাটে জাম না হয়, তাহলে কিন্তু জ্যাম না লাগলে আপনার কিন্তু পাখিটা দ্রুত হাতে পেয়ে যাবেন। এই হলো আমাদের পাখির কোয়ালিটিগুলো। যদি ভালো লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করেন 016411938।
যারা Ragi pakhi ইউটিউব চ্যানেলটা দেখতেছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে রাখেন, ভিডিওটা শেয়ার করে রাখেন, ভালো লাগলে লাইক দেন আর কমেন্ট করে আপনার মূল্যবান মন্তব্য জানান।